যুক্তরাষ্ট্রের কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে VOA60তে ভয়েস অফ আমেরিকার ওয়াশিংটন স্টুডিও থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সেলিম হোসেন। দু হাজার ষোলো সালের প্রেসিডেন্সিয়াল নির্বাচনে ডেমোক্রেটিক দলের প্রথম বিতর্ক অনুষ্ঠিত হয়ে গেল লাস ভেগাসে। বিতর্কে অংশ নেওয়া প্রার্থীদের মধ্যে হিলারী ক্লিনটন এবং বার্নি স্যান্ডার্স ছিলেন সবচেয়ে সরব। মার্টিন ওম্যালি, জিম ওয়েব এবং লিংকন চ্যাফি ছিলেন খানিকটা যেন কোণঠাসা। বিতর্কের মূল চারটি বিষয় ছিল অস্ত্র নিয়ন্ত্রণ, পররাষ্ট্রনীতি, অর্থনৈতিক বিষয়াবলী এবং কলেজে লেখাপড়ার খরচ। ভাইস প্রেসিডেন্ট জো বাইডেন এখনও তার প্রার্থিতা ঘোষণা করেননি এবং তিনি বিতর্কে অনুপস্থিত ছিলেন। ন্যাশভিলে ইউনিভার্সিটি অব ন্যাশভিলের কাছে এক হাউস পার্টিতে তিনজন শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছেন। মাথায় গুলিবিদ্ধ হওয়া একজন শিক্ষার্থীর অবস্থা আশঙ্কাজনক এবং বাকি দুজন মারাত্মক আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। পুলিশ ঘটনার তদন্ত করছে। এই ছিল VOA60তে আজকের পরিবেশনা। সঙ্গে থাকবার জন্য সবাইকে ধন্যবাদ।